আজকে অনেকেই বলে বড় বড় আলেমগুলো গোপনে থাকে কেন? তোমাদের কারণে। তোমরা যদি সঠিক থাকতে তাহলে বড় বড় আলেমগুলো গোপনে থাকতো না। আজকে তারেক মনোয়ারের মাহফিল আসলে মঞ্চ ভেঙে দেওয়া হয়, আব্দুল্লাহ আল আমিনের মাহফিল হলে মঞ্চ ভেঙে দেওয়া হয়, অথচ বাংলাদেশের সবচেয়ে অপবিত্র নারী পরিমণিরে জামিনে মুক্তি শুধু দেয় না, সরকার বাহাদুর ঘোষণা করে যে ওর সমস্ত মাল ওর বাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়ে আসতে হবে। আমার দেশে আলেমেরা জেল খাটে আর মমতাজের মতো নারীরা আরামে ঘুরে বেড়ায়। আবার কিছু লোক কয় হুজুরদের ওয়াজে কোনো কাজ হয় না। আচ্ছা, বেলকুচির মুসলমানদেরকে বলি, বলেন তো হুজুরদের ওয়াজে কাজ হয় না হয় না? কি করে হয় বললেন, কি করে বলেন তো? আগে সিরাজগঞ্জে কয়টা সিনেমা হল ছিল? বেলকুচি তো ছিল। আচ্ছা, এখন আছে? তাহলে হুজুরদের ওয়াজে কাজ হয় না তো সিনেমা হল বন্ধ হলে কি করে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আগে যেরকম পাড়ায় পাড়ায় গ্রামে গঞ্জে যাত্রা হতো, যাত্রা কমেছে না বেড়েছে? কমেছে। তবে আপনাদের এদিকে এখনো কিছু কিছু চালু আছে, বিশ্বাস করুন। আমার দক্ষিণবঙ্গের এলাকায়, দক্ষিণবঙ্গ দক্ষিণ এলাকায় যাত্রা শুনলে কুকুর আর শিয়াল ছাড়া কেউ যায় না। তাহলে যা যদি হুজুরদের ওয়াজ ভালো না লাগবে, হুজুরদের ওয়াজ যদি কাজ না হবে, তাহলে যাত্রা বন্ধ হলো কি করে? আগে নামাজি বেশি ছিল না বেনামাজি বেশি? আগে বেনামাজি বেশি ছিল, এখন বেনামাজি। আগে গাঁজা খাওয়া লোক, বিড়ি খাওয়া লোক কম ছিল না বেশি ছিল? বেশি। এখন তো কমতে কমতে প্রায় অনেকটা কমে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং হুজুরদের ওয়াজে যদি কাজ না হবে কমলো কি করে? নিশ্চয়ই কাজ হয়েছে, তবে কিছু বাতিল পন্থীরাও বেড়ে গেছে। খাব্বাব ইবনে আরত বললেন যে হুজুর এসেছেন, তবে তিনি কি করে আছেন? আত্মগোপনে আছেন। খাব্বাব ইবনে আরত বললেন, ও আল্লাহর বান্দা, তরবারি তোমার ফিরিয়ে দিয়ে দিলাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সত্য একটা কি, রসুলের সঙ্গে আমার একটু দেখা করাই দেবা। কেউ হুজুর দাওয়াত পেয়ে দাওয়াত করে খুশি হয়, আর কেউ ওসি সাহেব দাওয়াত করে খুশি হয়। হুজুর বাড়ি আসলে কেউ খুশি হয়, আর কেউ ওসি সাহেব বাড়ি আসলে খুশি। ওসি সাহেব আসলে মসজিদে দিয়ে কয়, শোনো আমার বাড়ি বলে আজকে ওসি সাহেব আসছিল, ওসি সাহেব আসছিল আমার বাড়ি, সুতরাং আমার সঙ্গে একটু কথা হিসাব কিতাব করেই বলি।
কেউ হুজুর বাড়ি পেয়ে খুশি হয়, আর কেউ বা ওসি সাহেব বাড়ি পেয়ে খুশি হয়। যারা আলেমদের সঙ্গে সম্পর্ক রাখে, কিয়ামতের দিন আলেমদের সঙ্গে জান্নাতে যাওয়া যাবে। মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতির সঙ্গে যেই জাতির ওঠা বসা, সেই জাতির সঙ্গে হয় জান্নাত, নাই জাহান্নামে যাওয়া লাগবে। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। হ্যালো হ্যালো আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা। আমার ভাইয়েরা, এই যে সামনে নির্বাচন, ইউনিয়নের চেয়ারম্যান, তার মানে ইউনিয়নের বড় চেয়ারে যিনি বসবেন তাকে বলা হবে চেয়ারম্যান, বলা হবে ইউনিয়নের লিডার। লিডারও যে শব্দ, নেতাও সেই শব্দ, ইমামও সেই শব্দ, তিনটে শব্দ একই, ইমাম, নেতা, লিডার। যে ব্যক্তি উপজেলার চেয়ারম্যান হয় সে হয় উপজেলার নেতা, ইউনিয়ন পরিষদের যে ব্যক্তি নেতা হয় সে ব্যক্তি ইউনিয়ন পরিষদের নেতা, বড় মসজিদের যিনি ইমাম হয় তিনি হচ্ছেন বড় মসজিদের নেতা। বলুন তো ভাই, বড় মসজিদের ইমামতি করতে গেলে কোরআন হাদিস জানা লাগে না লাগে না? তাহলে বড় মসজিদের ইমাম হতে গেলে যদি কোরআন হাদিস জানা লাগে, ইউনিয়নের ইমাম হতে গেলে কেন কোরআন হাদিস জানা লাগবে না? আল্লাহ রসুল বলেছেন, তোমাদের ইমাম হবে সেই লোক যে ব্যক্তি কোরআন সহি করে পড়তে পারে। যতগুলো লোক চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে দাঁড়িয়েছেন, হাদিসের দৃষ্টিকোণ থেকে বোঝা গেল ওই ব্যক্তি ইমাম হবে যেই ব্যক্তি সহি করে। আপনারা কি মুসলমান? সবাই মুসলমান? রসুলের হাদিস মানবেন, আল্লাহর কোরআন মানবেন তো? আল্লাহর কোরআন মানবেন তো? আমার জিল্লু ভাই বলে গেছে টাকায় যেন বিক্রি হয় না। জিল্লু ভাই কথাই বলতেছে, আমরা কোরআন মানবো, হাদিস মানবো, টাকায় আমরা বিক্রি। আচ্ছা, কারা কারা টাকায় বিক্রি হবেন হাত তোলেন তো, হুজুর আমি টাকায় বিক্রি হব। তাহলে আমরা টাকায় বিক্রি হব না, আমরা আল্লাহর কাছে বিক্রি হব। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা রসুলের কাছে বিক্রি হব, আমরা টাকায় বিক্রি। তাহলে আল্লাহ রসুল বলেন, ইয়া উম্মুল কওম আকরাউম লিকিতাবাল্লাহ, নিশ্চয়ই তোমাদের ভিতরে সেই ব্যক্তি নেতা হবে যেই ব্যক্তি সহি করে কোরআন পড়তে পারে। হুজুর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, পাঁচজন নেতার দাবিদার। কয়জন? এই পাঁচজন যদি সবাই সুন্দর করে কোরআন পড়তে পারে তাহলে নেতা বানাবো কারে?
আলামুহুম বিসুন্নাহ, যার শরীরের ভিতরে রাসূলের সুন্নত আছে তারই তোমরা ইমাম বানাও। কারণ ইমামতি করতে গেলে দাড়ি কাটা লোক ইমামতি করতে, প্যান্ট শার্ট পরা লোক ইমামতি চলবে, কোরআন সহি করে পড়া করতে পারে না তার ইমামতি। তাহলে আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করা হলো যে ব্যক্তি কোরআন সহি করে পড়তে পারে সে ইমাম হবে, কিন্তু কোরআন সহি করতে পারে কিন্তু মুখে কি নাই, দাড়ি নাই, মাথায় টুপি নাই, গায়ে পাঞ্জাবি নাই। রসুল বললেন কোরআন সহি করে যদি সবাই পড়তে পারে তবে তার ভিতরে সুন্নত আছে, যার মাথায় টুপি আছে, যার মুখে দাড়ি আছে, যার গায়ে পাঞ্জাবি আছে, তার ইমাম বানাও। আবার বলি, মুসলমান টাকায় বিক্রি হওয়া না কোরআনের কাছে বিক্রি হওয়া? কার কাছে বিক্রি হওয়া? এই মুসলমান জোরে বলেন, কার কাছে বিক্রি হওয়া? কোরআনের কাছে বিক্রি হওয়া। সুতরাং কোরআন বলে দিল, হাদিস বলে দিল, ইমাম যারে বানাবা সে সহি করে কোরআন পড়া লাগবে। যদি সবাই সহি করে কোরআন পড়তে পারে তাহলে তার ভিতরে কি থাকা লাগবে? হাদিস থাকা লাগবে, সুন্নাত থাকা লাগবে। ইয়া নেতা বানা, ইয়া রাসূলুল্লাহ, সেটাও যদি সমান হয়। হুজুর বললেন তাহলে যে ব্যক্তির বয়স বেশি তারে নেতা বানাও। ইয়া রাসূলুল্লাহ, সেটাও যদি সমান হয়। হুজুর বললেন দেখবা কার বউটা পর্দায় থাকে তারে তুমি নেতা বানাও। ইয়া রাসূলুল্লাহ, সেটাও যদি সমান হয়। নবী আমার বললেন যার বউ দেখতে ভালো তারে তোমরা নেতা বানাও, কারণ যার বউ দেখতে ভালো হয় সে নেতা হয়ে পরের বউর হাত ধরে টানাটানি করে না। সুতরাং সকলের কাছে দাবি করে গেলাম, কিসের পক্ষে থাকবো? জোরে বলেন, কিসের পক্ষে থাকবো? কোরআনের পক্ষে থাকবো। আল্লাহর কবুল করুক, সকলে বলুন আমিন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা খুঁজতেছে কার? এ মুসলমান মনে নেই? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা খুঁজতেছে কার? নবীর, কিন্তু খোঁজ পাচ্ছে না। অস্ত্র একখান ফিরি ফিরি দিয়ে দিচ্ছে। নবীজির দরবারে এবার এই লোকটা নিয়ে গেল। খাব্বাব রসুলের সামনে দাঁড়ালেন, মাথা থেকে পা পর্যন্ত একবার তাকাই নুরানি চেহারার দিকে তাকাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, জন্মদাতা বাপ কোথায় জানি না, মা কোথায় জানি না, কোথায় ঘর বাড়ি জানি না, আমি একজন কৃতদাস গোলাম, আমাকে আপনি কালেমা পড়াইয়া দেন। নবী বালকটার গায়ে হাত দিয়ে বলেন, বালক রে, তোমার নবী কালেমা পড়ে ঘরের থেকে বাহির হতে পারে না, কাক পেশার মতন সারাদিন ঘরের ভিতরে বসে বসে থাকে। আমার বিশ্বাস তুমিও যদি কালেমা পড়ো এমন অত্যাচার চলবে তুমিও ইমানের পরে টিকে থাকতে পারবে না। খাব্বাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া করেন আপনার খাব্বাব পথহারা হবে না।
খাব্বাব কালেমা পড়ে মুসলমান হয়ে আসলেন, কিন্তু মালিক জানে না। মালিক একজন নারী, মহিলা জানে না। খাব্বাব নিজে নিজে কালেমা পড়ে, কাজে নিবেশ মনোনিবেশ করে, মাঝে মাঝে কালেমা পড়ে। আর দুই একজন দুর্বল লোক দেখে ডেকে বলেন, ভাই ভাই শোন, এই যে ধর্ম আমরা পালন করছি এই ধর্মের ভিতরে কোনো বরকত নাই। কারণ হলো আমরা যারা হাতে তৈরি করি সে আমার দেবতা হয় কি করি? আমি যারা তৈরি করলাম সে আমার দেবতা হয় কি করে? বরং আমি তৈরি করেছি উরির দেবতা আমি। এই ক্যামেরাটা যে তৈরি করেছে সেইটি তো ক্যামেরার মালিক। এখন ক্যামেরা তৈরি করি যদি ক্যামেরারে সেজদা করি, তাহলে তো আমার তৈরি করি আমি আবার তার সেজদা করবো কেন? বরং আমি তৈরি করেছি ওর, ও উরির মালিক আমি। আমার যে ব্যক্তি জন্ম দিয়েছে সেই তোমার পিতা। এখন জন্ম দিলাম সন্তান, এখন আমি যদি বলি তুই আমার পিতা, তাহলে উল্টো হয়ে গেল না? যে মা পেটে ধারণ করলো সেই আমার মা। এখন মা সন্তান জন্ম করে বলে তুই আমার মা, তাহলে উল্টো হয়ে গেল। সুতরাং হাতে তৈরি করো, নিজেরা কাল্পনিক তৈরি করো, এটা দেবতা হতে পারে না। দেবতা হলো সেই যিনি আসমান জমিনের মালিক। আমরা যে তিনশো ষাটটা মূর্তির পুজো করি কাবা ঘরের ভিতরে, এগুলো আমাদের মালিক না, আমাদের মালিক হলো আল্লাহ। এই সংবাদ আসতে করে উম্মে আনমারের কাছে চলে গেল। উম্মে আম্মার একদিন চলে গেলেন, যেয়ে দেখে খাব্বাব নিজের হাতে অস্ত্র তৈরি করতেছে। উম্মে আনমার বলেন, না খাব্বাব, শুনলাম তুমি নাকি ধর্মচ্যুত হয়ে গেছে। খাব্বাব বলেন, আমি ধর্মচ্যুত হইনি, বরং সঠিক ধর্ম সন্ধান পেয়েছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। কি করে সঠিক ধর্ম হলো? খাব্বাব বাঘের বাচ্চার মতন বললেন, শোনো, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসছে, সব নবীরা যে দাওয়াত দিয়েছে, আমার শেষ নবী সেই দাওয়াত দিচ্ছে। রাগ বেড়ে গেল, নারী কণ্ঠের রাগ, নারী শরীরের রাগ। নারীর একবার খেপে গেলে তারে আর জীবন্ত রাখে না যতক্ষণ তার শেষ না করতে পারে। এই জন্য তো আমাদের দেশে এত ঝগড়াঝাটি। এক মেয়ে লোক ক্ষমতায় থাকলে আর এক মেয়ে লোক ঠ্যাং ধরে টানে, নাম নাম নাম। তোর দোষ থাকার না থাক, তুই ওই চেয়ারে থাকতে পারবি না, আমি বসতে পারলাম না, তুই বসবি। এটা হলো নারীদের স্বভাব। নারীরা কখনো আর এক নারীর ভালো চায় না। যত বড় সুন্দরী নারী তুমি হও না কেন, তোমার ভালো কেউ দেখতে পায় না, চলতে পারে না। একজন পুরুষ আর একজন পুরুষের সঙ্গে মিলেমিশে থাকতে পারে, কিন্তু নারী তা পারে না। নারীদের একটা অভ্যাস খারাপ হয়ে নারী চিন্তা করলো মুহাম্মাদের কালেমা পড়েছে, এরে আর বাঁচাই রাখা যাবে না। অত্যাচার শুরু হলো, নির্যাতন শুরু হলো। নির্যাতন শুরু করতে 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 এক পর্যায়ে হযরত খাব্বাবের সামনে যে ওই কামারের হাপড় আছে, হাপড় হাপড় বোঝেন, যেখানে দা খন্তাগুলো লোহাগুলো কি করে? লাল করে। এই লাল করা যন্ত্র দিয়ে হযরত খাব্বাবের মাথার পরে চাপ দেওয়া হলো। খাব্বাবের মাথার যখন পুড়ে যখন গোশতগুলো বাহির হয়, খাব্বাব চিন্তা চিৎকার দেয়, আল্লাহ শুনেছি তুমি আসমান জমিনের মালিক, তোমার পরে ঈমান এনেছি, তুমি আমাকে এই মহাবিপদ থেকে উদ্ধার করো। খাব্বাবের ডাক কারোর দরবারে পৌঁছানোর আগে কার দরবারে পৌঁছে গেল? মালিকের দরবারে পৌঁছে গেল। খাব্বাবের কান্না শুনে গোটা পৃথিবী কান্দে, কিন্তু এই জালেম মহিলার দিলের ভিতরে মায়া লাগে না।